Hello friends, welcome back to my channel Sonai Rani vlog চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা সকলেই ভালো আছো আর আমিও কিন্তু বেশ ভালো আছি। তার কারণটা হলো আজকে আমি হঠাৎ করে বাবার বাড়ি বেরিয়েছি। তার কারণটা তোমরা দেখতে পাবে কিসের জন্য, তোমাদের পরে জানাচ্ছি। চলো, অনেকটা বেলা হয়ে গেছে, হ্যাঁ প্রায় 10টা 10:30 হয়ে গেছে। আমি এবার বেরাবো, ভাই আনতে আসছে। চলো আমি রেডি হয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। চলো ভিডিওটি দেখতে থাকো, কোনো জায়গায় স্কিপ না করে। চলো। আর আমার মেয়ে এখানে রেডি হচ্ছে, দেখো আমাকে রেডি করাতে হচ্ছে না, একাই রেডি হয়ে যাচ্ছে দেখো।
দেখো আমরা মা মেয়ে কিন্তু দুজনেই রেডি হয়ে গেছি। আর ওইদিকে কিন্তু ভাই এসে গেছে, আমরা এবার বেরোবো। দেখো আমরা গাড়িতে উঠে পড়েছি, ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি। আর আজ যাচ্ছি বাবার বাড়ি। তার কারণটা হলো গিয়ে মানে বাবার বাড়ির ওখানে একটা ঠাকুর বিসর্জন হওয়ার কথা, মানে হবে, কথা না হবে, সেই হিসাবেই আমরা যাচ্ছি। আর সেটা কি ঠাকুর তোমাদেরকে আমি একটু পরে জানাচ্ছি, তোমরা ভিডিওটি দেখতে থাকো, কোনো জায়গায় স্কিপ না করে। দেখো আমি অলরেডি বাবার বাড়ি এসে পৌঁছে গেছি, এই দেখো।
আ গয়া মাম্মি।
আর আমি কেমনভাবে এন্ট্রি নিলাম দেখলেই তো খুব ভালো করে। আর এইদিকে আছে আমার ভাইপো, আর ওইদিকে হচ্ছে ভাইজি। আমার ভাইজিকে তোমরা অনেকেই চেনো না, দেখে নাও।
চলো দেখো ড্রেসটা আবার চেঞ্জ করে নিই, নিয়ে যা। তোমরা তো এই ড্রেসটা আমার দেখেইছো। চলো ড্রেসটা চেঞ্জ করে নিই।
দেখো বন্ধুরা, এইদিকে কিন্তু আমার ড্রেস চেঞ্জ করা হয়ে গেছে। ড্রেস চেঞ্জ করে মা ওইদিকে রান্না চাপিয়েছে, আমি মাকে একটু হেল্প করে দিচ্ছি, কারণ কিছুটা কাজ বাকি ছিল, তাই জন্য মা বলল আমাকে এগুলো একটু কেটে দে। মাকে ওগুলো কেটে দিয়ে, আর এইদিকে দেখো আমি চিকেনটা নিয়ে বসেছি ম্যারিনেট করব বলে। কিছুটা করেছিলাম পকোড়া, আমি পকোড়াটা বানিয়েছিলাম, মা যেহেতু ভালো বানাতে পারে না। আর কিছুটা হয়েছিল চিকেন কষা, সেই জন্য ম্যারিনেট করতে বসে পড়েছি। দেখো প্রথমে আদা রসুন টসুন দিয়ে, জানোই তো যে কী কী দিয়ে বা মানে আর কি ম্যারিনেট করতে হয়, সেটা আমাকে নিশ্চয়ই বলতে হবে না, তাও একটু বলে দিলাম জাস্ট তোমাদের। আদা রসুন পেঁয়াজ টেঁয়াজ এইসব দিয়ে, দই টই দিয়ে, একটু লঙ্কার গুঁড়ো হলুদ গুঁড়ো এইসব দিয়ে সব ম্যারিনেট করে নিয়েছি। আর এইদিকে পেঁয়াজগুলো পড়ে আছে দেখলে, ওইগুলো আমি কাটবো, ক্যাপসিকাম পেঁয়াজ এগুলো সব কাটবো, টমেটো। আর এই দিকটা হলো আমার মায়েদের মানে আর কি বাবার বাড়ির এগুলো, এটা কল মানে কলতলা। আর এইদিকে আমি চলে গেলাম পেয়ারা খেতে খেতে আমার বড়দার সঙ্গে দেখা করতে, মানে আমার বড় দাদা এসেছে তার সাথে দেখা করতে। আর তারপরেই মা আমাকে ডাকলো, তার কারণ হলো গিয়ে আমার চিকেন কষা একটু লাগে, মানে ভাতের সাথে আমার খুব একটা ভালো লাগে না, কিন্তু কষা মাংস আমায় একটু খেতেই হবে, মা জানে, তাই জন্য মা আমাকে ডেকে খেতে দিল।
খা, সব খেতে বসেছি, মুখ দেখা, শুধু ভাত দিয়ে দিচ্ছি এদেরকে খেতে, আর কিছু দেয়া হবে না। আলু ভাজা ভাত খা, এইটা আবার বেশি, আর এইটা আমাদেরটা তো আবার বলার নয়।
মাংস দেওয়া হবে, মাংস দেওয়া হবে। আমাদেরকে দেখো, হ্যালো,
এই শুধু আলু ভাজা ভাত খা, খা সব খা, খা তাড়াতাড়ি। বসে আছে হ্যাংলা মাংস খায় বলে।
ডাকছে ডাকছে।
আমি যদি বাবার বাড়ি আসি, আমার ভাইপো ভাইঝি ওরা আমাদের বাড়িতেই খায়, কারণ আমরা থাকি তাই জন্য। এখানে যাবার জন্য আমার শ্বশুর বাড়ি থেকে বাবার বাড়ি পর্যন্ত ছুটে ছুটে এসেছি, সেই কারণটা তোমরা এক্ষুনি বুঝতে পারবে। আর এদিকে তো আমি রেডি হয়ে গেছি, তোমরা তো নিশ্চয়ই বুঝতেই পারছো। আর এই ভিডিওটা কিন্তু অনেক দিনের ভিডিও ক্লিপসগুলো তোলা। আসলে আমার মেয়ের এখন এক্সাম টাইম, তাই আমি একটুও টাইম পাইনি, তাই জন্য আমি অনেক দিন পরে ভিডিও দিচ্ছি তোমাদের। প্রায় 4-5 দিনের উপর হয়ে গেছে ভিডিও দিতে পারিনি, তার জন্য সরি। চলো তোমরা ভিডিওটি দেখতে থাকো।
দেখি কিনা আয় তোকে। চলো, এটা আমার দিদির মেয়ে, মানে বোনঝি, আমরা দুজনেই বেরিয়েছি। দেখো দেখতে পাবে।
দেখতে পেলে নিশ্চয়ই আমরা দুজনে রেডি হয়ে গেছি। ওটা ছিল আমার দিদির মেয়ে আর আমি, মানে আমার বোনঝি আমি দুজনেই রেডি হয়ে গেছি। টোটো ধরবো বলে যাচ্ছিলাম, মেন রাস্তায় চলে এসেছি, দেখো হেঁটে হেঁটে যাচ্ছি। আর এরপর আমরা টোটোয় উঠব। দেখো ফাইনালি আমরা যেই কাজটার উদ্দেশ্যে এসেছিলাম সেটা এবার আমাদের সম্পন্ন হবে। আর যে কথাটা তোমাদেরকে বলার ছিল, এই যে এখানে ঠাকুর বিসর্জন হচ্ছে বলেছি ঠিক কথাই, কিন্তু এই মানে ঠাকুর পুজোটা অনেক রকম নিয়ম কানুন আছে। এটা হলো মা কালীরই একটা রূপ, মানে মা কালী বলতে পারো, কিন্তু এই পুজোটা একটু অন্য পদ্ধতিতে অন্য নিয়ম মেনে পূজাটা করা হয়। তার কারণটা হলো, এমনি যে পূজা সাধারণভাবে আমরা করে থাকি, যে একটা পূজা হয় কার্তিক মাসে, মানে শ্মশান কালী, রক্ষাকালী সব বলে না, এ ঠাকুর না, এটার মধ্যে একটু নিয়ম আছে। এই ঠাকুরটা পূজা হয় 5 বছর ছাড়া, আর 5-6 মাস মতো ঠাকুরটা থাকে। আমি ঠিকঠাক জানি না, আমার বাবার মুখে শোনা গল্প, আমি ঠিক জানি না, এটা আমি ছোটো থেকেই জেনে আসছি, শুনে আসছি, সেইটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এইদিকে দেখতে পাচ্ছ কত লোকজন, চারিদিকে লোকে ভর্তি। আর এই যে মায়ের দর্শন তোমরাও করে নাও সকলে। এই মা কিন্তু খুব জাগ্রত, তাই জন্য আমি আর থাকতে পারিনি বাড়িতে, কারণ আমি পুজোর সময় আসতে পারিনি। মা আমাকে অনেক করে বলেছিল, আমি মানে পুজোর সময় যেতে পারিনি আর কি, তাই জন্য আর থাকতে পারলাম না, চলেই গেলাম শেষমেশ বিসর্জনের দিন। আর দেখতে পাচ্ছ তো কত লোকজন, দেখো চারিদিকে এত লোকজন যে ঠিক ঠিকানা নেই, প্রচণ্ড পরিমাণে লোকজন। আর এই দিকে দেখো এই দাদুর আবির্ভাব, কি বলবো কিছু বলার নেই জাস্ট। এই দেখো মাকে নিয়ে চলে যাচ্ছি নদীর ঘাটের দিকে, দেখতে পাবে তোমরা পুরো ভিডিওটি দেখতে থাকো ভালো করে, তাহলে বুঝতে পারবে নিশ্চয়ই। আর চারিদিকে এত লোকজন, সত্যি এরকম লোকজন আমি মানে এত যে ঠাকুর পূজা হয় আমি নিজের চোখে অন্তত দেখিনি। এই যে মায়ের পূজাতে প্রচণ্ড পরিমাণে লোকজন হয়। চলো তোমরা ভিডিওটি দেখতে থাকো, স্কিপ করো না। আর মাকে এবার বিসর্জনের পথে নিয়ে যাচ্ছে, এই দেখো। দেখো ফাইনালি মাকে নদীর ঘাটে নিয়ে চলে এসেছে, এবার বিসর্জনের পালা। আর মাকে তো দেখতে পাবো এবার 5 বছর পর। তোমাদের তো বললাম যে মায়ের কি কাহিনী কি লীলা তোমাদের তো জানালাম। আর প্রচণ্ড পরিমাণে কিন্তু এখানে ভিড় হয়, তোমরা দেখতেই পাচ্ছ। আমি তো বারবার তোমাদের বলছি, তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো। চলো মাকে বিসর্জন দিয়ে দিল। সকলকে ভালো রেখো মা, সবাই যেন খুব ভালোভাবে থাকতে পারে, আর 5 বছর পর যেন তোমার দেখা পাই। চলো তারপর এখানে তো ঠাকুর বিসর্জন দেখিয়ে নিলাম আমরা। দেখার পর আমি আর আমার দিদির মেয়ে দুজনে একটু মেলাটা ঘুরছিলাম। আর এই যে দেখো এইখানে ঠাকুরগুলো ছিল, নিশ্চয়ই দেখে বুঝতে পারছো, আলতা সিঁদুর প্রচণ্ড পরিমাণে পরে। আর এখানে আছে রাধাকৃষ্ণর একটা মূর্তি, এটা ওখানেই থাকে যেখানে যে বড় মা ছিল না ঠাকুর, কালী ঠাকুর, বড় মাই বলি আমি, ওইখানে আর কি দৃশ্য এগুলো। এই যে চারপাশে এগুলো সব দেখতে পাচ্ছ, এই যে এইখানে সব ঠাকুর ছিল, মোট 101টা ঠাকুর ছিল। আর এইখানেই কিন্তু মা ছিল, দেখতেই পাচ্ছ নিশ্চয়ই, দেখে বুঝতে পারছো। আর এই দিকে চারিদিকে সিনারিগুলো আছে, এই যে করেছিল এই চারিপাশে, এগুলো এখনও রয়েই গেছে। আর বাদ বাকি যে 111 না 101টা এই রকম ঠিক, আমি তো বারবার বললাম যে আমি ঠিক জানি না, আমি আমার বাবার কাছ থেকে গল্প শুনেছি, মনে হচ্ছে 101টাই হবে ছিল ঠাকুর, ঠিক আছে।
আর এইদিকে আমরা ওইদিকে সব ঠাকুর দেখা কমপ্লিট করে মেলা ঘুরে চলে আসলাম বোনঝি আর মাসি মিলে ফুচকা খেতে। চলো আমরা ফুচকা তো খাচ্ছি, খেতে থাকি, আর তোমরা কিন্তু ভিডিওটা সাবস্ক্রাইব করে দাও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। আর এইদিকে মাসি আর বোনঝির ফুচকা খাওয়া প্রায় কমপ্লিট। এবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। চলো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু বাড়িও পৌঁছে গেছি। আর আমার মেয়ে কিন্তু ফুচকা খেতে খুব ভালোবাসে, তাই জন্য দেখো আমি আসতে না আসতেই আমার হাত থেকে চিকটা টেনে নিয়ে নিল ফুচকা খাবে বলে। চলো ওকে তো মা ফুচকা দিচ্ছে, ও খেতে থাকুক, ও তো আর কাউকে দেবেও না। ফুচকা খেতে এতটাই ভালোবাসে ও কাউকে দেবেই না। যাই হোক ছাড়ো সব কথা, ভিডিওটা আমি আর বাড়াচ্ছি না, এখানেই এন্ড করছি। দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। Tata, bye bye, love you all, good night.